ওহ কি মমিন ভা হই না তো বিহদায় বলা পালা ওহ কি মমিন ভা হয়ে ছে রে তোর মাঝি ও মাঝি আমার নবী কামলিওয়ালা রে ওকি মমিন ভায় হয়লা রে তোর বিদায় ডে রে তোর খেয়ার মাঝি অমর মাঝি আমার নবী কামলি রে চাপিস যদি নবীর নায়ক পার হবি তুই খুশি হয়ে ডুবে এহে রে তোর ভাল চপিস পার পারবি তুই খুশি হয়ে ডুবে না রে তোর ডে এর তো খেয়ার মাঝি ওর মাঝি আমার कमल वाला रे भोका के तु खाना दे रे पियासा के पानी भोका के तु खाना दे रे पियासा के पानी এহস তুই বদলা পাবি রে যে ভব মেলা ভা ও কি মমিন ভি হে তো পালা দাছে রে তো খে মাঝি আমা নবী কামলিওয়ালে মা বাপকে তুই বাসরে ভালো আল্লা তোরে বাসবে ভালো মা বাপকে তুই বাসরে ভালো আল্লাহ তোরে বাসবে ভালো এসব তুই বদলা পাবি রে যে দিন হবে সব দেওয়ার পালা ও কি মমিন ভায় হইল রে তো বিল পালা ডাকছে রে তো হ্যাঁ মাঝি ওহমর মাঝি আমার নবী কামলি শ্রদ্ধীয় সুযোগ্য আজকের সবার সভাপতি উপস্থিত আলে মোলামাবিন্দ সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল ও পর্দা থেকে শূন্য অলি মমিনা মা ও বোনেরা প্রশংসা আল্লাহর গণগান আল্লাহর গণকীর্তন আল্লাহর স্তব স্তুতি ভালোবাসা তকদির হায়াত মত রুজি জান্না জাহান্নাম তুলসেরাত সব কিছুর মালিক আল্লাহ যে মহান মনি আজকে আমাদেরকে বিভিন্ন এলাকা গোত্র বংশ জাতি ধর্ম বয়স বর্ণ নির্বিশেষে মাদ্রাসা জামিয়া আনোয়ার কেন্দ্রিক আয়োজিত মহফিলে হাজির করেছেন এর জন্য আমরা সেই মুনিবের দরবারে একবার সুক্রিয়া করি আলহামদুলিল্লাহ দরুদ সালাম বর্ষিত হক আখিরি পাইগাম্বার শেষ নবী নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ

যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো আমরা এখানে যতগুলি লোক বসে আছি বা যারা দাঁড়িয়ে আছি বা চেয়ারে আছি স্টেজে আছি এক কথায় দূরে থেকেও যারা শুনছি হায়াতে যারা আমরা বেঁচে আছি এখন আমাদের সামনে একটা জায়গা রয়েছে তার নাম হচ্ছে কবর আপনার মন চাইলে কবরে যেতে হবে মন না চাইলেও কবরে যেতে হবে আপনার দিন মনে হচ্ছে না যে আমি কবরে যাই তারপরেও যেতে হবে সবথেকে কিছু জিনিস বড় বিড়ম্বনা আছে বিরক্তিকর জিনিস যেগুলো আমার আপনার হাতে নাই কন্ট্রোলের মধ্যে নাই কন্ট্রোলের বাইরে আছে কেউ চাই না যে আমি বুড়িয়ে যাই ও খালি কালি লাগি যাচ্ছে কল কিন্তু উপায় নাই আবার সাদা মাল বেরিয়ে গেছে ওর কালি লাগানোই হয়েছে কেউ চাই না যে আমি অসুস্থ হই কিন্তু উপায় নাই সুগার এসে ধরেছে রসগোল্লা খোয়া শেষ কেউ চাই না যে আমার বয়সটা চল্লিশ থেকে একচল্লিশ হোক আমি একদম ১৬ বছরের সুঠাম যুবক থাকি কিন্তু আস্তে আস্তে ও বিরানব্বই ঢুকে গিয়েছে দে হাত কাঁপছে আর কাঁপ ধরতে পারছে না এগুলো আপনি চাইলেও হবে না চাইলেও হবে তেমনি কবর এমন একটি জায়গা কবরে সবাই কি যেতে হবে এখানে আবার একটা প্রশ্ন থেকে যায় কাউকে সমাধি দেওয়া হয় কাউকে পুড়িয়ে দেওয়া হয় কাউকে নদীতে ভাসিয়ে দেওয়া হয় কাউকে বর্গিদের পুঁতে দেওয়া হয় আবার অনেক মানুষ আছে তাদেরকে পুড়িয়ে ছাই করে দেওয়া হয় মানে মরার পরে বিভিন্ন রকম দেখতে পাচ্ছি তাহলে তো সবাই কবরে যায় না যে না তা নয় এক কথায় একবার বলবো এটা বারবার বলবো না তর্কে যাব না তর্কে আসবো না তর্কে জড়াবো না বিশ্বনবী মরার পরের জগৎটার নাম দিয়েছে আলামে বারজাক এ আলামে বারজাক বলতে কেয়ামতে উঠার আগে আর জীবনের মৃতর পর আজরাইল জানটা নিয়ে যাওয়ার পর আর সুর ফুঁকবে মানুষ কেয়ামতের মাঠে উঠবে এই মধ্যখানে জায়গাটার নাম আলামে বার্সা এখানে হিন্দু মুসলিম যৌন খ্রিস্টান ইহুদি নাসারা মাদ্রুসি হানফি সাফি, মালেকে হামবেলে যত পৃথিবীতে মাঝাব আছে তাতে নাস্তিক হোক মুসরেক হোক কাফের হোক সবাই কিন্তু একই ক্যাটালগ মরার পরে অংশে তার হিসাব হবে আর হিসাব হওয়ার পর ওই আত্মাটা দুটি জায়গার মধ্যে একটা জায়গা থাকবে একটা জায়গার নাম হল ইল্লিন ইল্লিন মানে উঁচু জায়গা আর একটা মানে জেলখানা একদম নিচে স্তরের জায়গা দুটি জায়গার মধ্যে একটি জায়গা থাকবে এটা আমাদের ইমান এটা আমাদের আকিদা এটা আমাদের বিশ্বাস এটাই আমাদের নিয়ম এখন বলি খ্রিস্টানদের আছে তুমি যেমন বামল করবে পরবর্তী জন্মে আবার তার থেকে ভালো হবে নেই খারাপ হবে আমাদের ওসব ভেজাল নাই আর কেউ ফিরে আসবে না শেষ অংশটা কি হবে জাহান নামে লোক চলে যাবে জাহান জান্নাতে যারা তারা জান্নাতে চলে যাবে জাহান্নাম নাম